হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৩ বিয়োগ এই অধ্যায়ের পৃষ্ঠা নম্বর ৩৩ এর অঙ্কগুলো আলোচনা করব। দেখো বন্ধুরা, ২ নম্বর অঙ্কে আছে হাসান সাহেব বইমেলায় প্রথম দিন ৫,৬২০ টাকা, দ্বিতীয় দিন ৬,৩৮৫ টাকার বই বিক্রি করেন। দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন? দেখো বন্ধুরা, এখানে বেশি বা কম কথাটি আছে। বেশি বা কম থাকলে বিয়োগ হয়। বিয়োগ করার সময় আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। এখানে ৫,৬২০ টাকা এবং ৬,৩৮৫ টাকার মধ্যে ৬,৩৮৫ টাকা হচ্ছে বড় টাকা, তাই আমরা লিখব দ্বিতীয় দিন বই বিক্রি করেন ৬,৩৮৫ টাকা। তার নিচে লিখব প্রথম দিন বই বিক্রি করেন ৫,৬২০ টাকা। এরপরে আমরা নিচে একটি দাগ দেব এবং তারপরে লিখব দ্বিতীয় দিন বেশি বিক্রি। আমাদের বলেছিল দ্বিতীয় দিন তিনি কত টাকার বই বেশি বিক্রি করেন, তাহলে আমরা বিয়োগ করি। আমরা যদি ৫ থেকে ০ বিয়োগ করি ৫ হয়, ৮ থেকে ২ বিয়োগ করলে ৪ হয় এবং ৩ থেকে ৬ বিয়োগ করব, কিন্তু ৩ যেহেতু ছোট সংখ্যা তাই ৩কে আমরা ১৩ ধরব। ১৩ থেকে ৬ বিয়োগ করব। আমরা ৬-এর পর গুনি ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ৭ কর হয়, তাই আমরা ৭ লিখেছি। এখানে দেখো ৩কে ১৩ ধরার কারণে আমাদের হাতে ১ আছে, সেই ১ যদি আমরা ৫-এর সাথে যোগ করি তাহলে হয় ৬। তাহলে ৬ থেকে ৬ বিয়োগ করলে ০ হয়, সেই ০ আমরা লিখিনি। আমরা বিয়োগ করে পেয়েছি ৭৪৫ টাকা। আমরা উত্তর লিখব, উত্তর ৭৪৫ টাকা। বন্ধুরা দেখো ৩ নম্বরে আছে নাজমা বেগম ১,৫৬০ টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি ৯৭৫ টাকা খরচ করলেন, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তাহলে বাজারে নিয়ে গেছিলেন ১,৫৬০ টাকা আর খরচ করেছেন ৯৭৫ টাকা। তার কাছে কত টাকা রইল এমন বললেও আমরা বিয়োগ করব। বাজারে নিয়ে গেলেন ১,৫৬০ টাকা, বাজারে খরচ করলেন ৯৭৫ টাকা। আমরা একটি দাগ দিয়ে লিখব অবশিষ্ট রইল। দেখো এখানে ছিল তার কাছে কত টাকা অবশিষ্ট রইল। আমরা বিয়োগ করব, এখানে ০ থেকে ৫ বিয়োগ করব, কিন্তু ০ যেহেতু ছোট সংখ্যা তাই ০কে আমরা ১০ ধরব। ১০-এর থেকে ৫ বিয়োগ করলে ৫ হয়, হাতে ১ থাকে, তাহলে হাতের ১ 7-এর সাথে যোগ করলে হয় ৮। উপরে দেখো ছোট সংখ্যা ৬, তাহলে আমরা ৬কে ধরব ১৬, অর্থাৎ ১৬ থেকে 8 বিয়োগ করব, তাহলে 16 থেকে 8 বিয়োগ করলে থাকে 8, সেই 8 আমরা লিখেছি। আবার এই 6কে 16 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 এই 9-এর সাথে যোগ করলে হয় 10, উপরের সংখ্যা ছোট 5, 5কে 15 ধরবো, 15 থেকে 10 বিয়োগ করলে 5 থাকে, আবারও আমাদের হাতে 1 থাকে, সেই 1 এই উপরের 1-এর থেকে বিয়োগ করলে 0 হয়, এখানে আমরা 0 লিখব না। তাহলে আমরা বিয়োগ করে পেয়েছি 585 টাকা। আমরা উত্তর লিখব, উত্তর 585 টাকা। বন্ধুরা দেখো 4 নম্বরে আছে রহিম সাহেবের মাসিক আয় 18,550 টাকা, মাসিক ব্যয় 17,984 টাকা, তার মাসিক জমা কত? জমা বের করতে বলছে, তাহলে আমরা আয় থেকে ব্যয় বিয়োগ করলেই কিন্তু মাসিক জমা পেয়ে যাব। তাহলে আমরা বড় সংখ্যা প্রথমে লিখব রহিম সাহেবের মাসিক আয় 18,550 টাকা, তার নিচে লিখব রহিম সাহেবের মাসিক ব্যয় 17,984 টাকা। আমরা একটি দাগ দিয়ে নিচে লিখব মাসিক জমা, আমাদের বের করতে বলছিল তার মাসিক জমা কত। আমরা বিয়োগ করি, 0 থেকে 4 বিয়োগ, অর্থাৎ 0কে 10 ধরলে 10-এর থেকে 4 বিয়োগ করলে 6 হয়, হাতে 1 থাকে, সেই 1 8-এর সাথে যোগ করলে হয় 9। আর 5কে 15 ধরবো, 15 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে থাকে 6, 5কে 15 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 9-এর সাথে যোগ করলে হয় 10, উপরে 5কে 15 ধরবো, 15 থেকে 10 বিয়োগ করলে হয় 5, 5কে 15 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 7-এর সাথে যোগ করলে হয় 8, 8-এর থেকে 8 বিয়োগ করলে 0 হয় এবং 1-এর থেকে 1 বিয়োগ করলে 0 হয়। আগে আমরা দুইটি শূন্য লিখিনি, তাহলে আমরা বিয়োগফল পেয়েছি 566 টাকা। আমরা উত্তর লিখব, উত্তর 566 টাকা। 5 নম্বরে আছে লিমার 3470 টাকা আছে এবং রাহুলের 2645 টাকা আছে, লিমার কত টাকা বেশি আছে? দেখো এখানে বেশি কথাটি আছে, বেশি কথা থাকলে বিয়োগ হবে। বিয়োগ করার সময় আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। এখানে বড় সংখ্যা আছে 3470 টাকা। আমরা লিখব লিমার আছে 3470 টাকা, তার নিচে লিখব রাহুলের আছে 2645 টাকা। আমরা একটি দাগ দিয়ে নিচে লিখব লিমার বেশি। দেখো আমাদের বলা ছিল লিমার কত টাকা বেশি আছে। আমরা বিয়োগ করি, 0কে 10 ধরবো, 10-এর থেকে 5 বিয়োগ করলে 5 হয়, হাতে 1 থাকে, সেই 1 যদি 4-এর সাথে যোগ করি তাহলে 5 হয়, তাহলে 7-এর থেকে 5 বিয়োগ করলে 2 হয়, আমরা হাতে কোনো কিছু ধরিনি। তারপর দেখো 4-এর থেকে 6 বিয়োগ করব, 4 যেহেতু ছোট 4কে 14 ধরবো, 14 থেকে 6 বিয়োগ করলে হয় 8, এই 4কে 14 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 এই 2-এর সাথে যোগ করলে হয় 3, তাহলে 3-এর থেকে 3 বিয়োগ করলে 0 হয়, 0 আমরা লিখিনি, তাহলে আমরা বিয়োগফল পেলাম 825 টাকা।
আমরা উত্তর লিখব, উত্তর 825 টাকা। বন্ধুরা দেখো 6 নম্বরে আছে বিজয়বাবু 35,465 টাকা দিয়ে একটি সাইকেল এবং 45,722 টাকা দিয়ে একটি টিভি কিনলেন। তিনি কত টাকা বেশি দিয়ে টিভি কিনলেন? তাহলে এখানেও দেখো বেশি কথাটি আছে, তাহলে এখানেও বিয়োগ হবে। এখানে দেখো দুইটি সংখ্যার ভিতর এই সংখ্যাটি বড়, অর্থাৎ 45,722 টাকা, যেটি দিয়ে তিনি টিভি কিনেছিলেন। তাহলে আমরা বড় সংখ্যার লাইন প্রথমে লিখব, টিভি কিনলেন 45,722 টাকার, আর হচ্ছে সাইকেল কিনলেন 35,465 টাকার। তারপরে একটি দাগ দিয়ে লিখব টিভি বেশি, অর্থাৎ টিভি বেশি দাম নিয়েছে, বিয়োগ করলে দেখো 2-এর থেকে 5 বিয়োগ করব, 2কে 12 ধরবো, 12 থেকে 5 বিয়োগ করলে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, অর্থাৎ 7 কর হয়, তাহলে 7 লিখেছি। এই 2কে 12 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 যদি 6-এর সাথে যোগ করি তাহলে হয় 7। তাহলে উপরেও 2কে 12 ধরবো, 12 থেকে 7 বিয়োগ করলে হয় 5, 5 লিখেছি। 2কে 12 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 4-এর সাথে যোগ করলে হয় 5, 7-এর থেকে 5 বিয়োগ করলে হয় 2। তারপরে আমরা এখানে হাতে কিছু ধরিনি, 5-এর থেকে 5 বিয়োগ করলে 0, 4-এর থেকে 3 বিয়োগ করলে 1। তাহলে টিভি বেশি টাকা দিয়ে কিনেছে সেটা হচ্ছে 10,257 টাকা। আমরা উত্তর লিখব 10,257 টাকা। দেখো বন্ধুরা 7 নম্বরে আছে একটি ট্রেনে 2165 জন যাত্রী আছেন, একটি স্টেশনে 796 জন যাত্রী নেমে গেলেন, এখন ট্রেনে কতজন যাত্রী আছেন? বন্ধুরা আমরা লিখব ট্রেনে যাত্রী আছেন 2165 জন, যাত্রী নেমে গেলেন 796 জন। নিচে একটি দাগ দিয়ে লিখব এখন যাত্রী আছেন। দেখো আমাদের ছিল এখন ট্রেনে কতজন যাত্রী আছেন সেটি ছিল, আমরা লিখেছি এখন যাত্রী আছেন। আমরা বিয়োগ করব, এখানে 5 থেকে 6 বিয়োগ করব, কিন্তু 5 যেহেতু ছোট সংখ্যা তাই 5কে 15 ধরবো, 15 থেকে 6 বিয়োগ করলে হয় 9, 9 লিখেছি। 5কে 15 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 9-এর সাথে যোগ করলে হয় 10, উপরে ছোট সংখ্যা 6কে 16 ধরলে 16 থেকে 10 বিয়োগ করলে হয় 6, 6কে 16 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 7-এর সাথে যোগ করলে হয় 8, উপরে 1কে 11 ধরবো, 11 থেকে 8 বিয়োগ করলে হয় 3, হাতে 1 আছে, সেই 1 2-এর থেকে বিয়োগ করলে 1 হয়, তাহলে 1369 জন। উত্তর লিখব 1369 জন।
বন্ধুরা দেখো ৮ নম্বরে আছে আবিদের মায়ের কাছে 20,500 টাকা ছিল, আবিদ 3,685 টাকা নিয়ে বাজার করতে গেল। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? দেখো এখানে রইল কথাটি আছে, রইল থাকলে বিয়োগ হবে। প্রথমে দেখো আবিদের মায়ের কাছে ছিল, পরে আবিদ সেই টাকার কিছু টাকা নিয়ে বাজার করতে গিয়েছে। আমরা প্রথমে লিখব আবিদের মায়ের কাছে ছিল 20,500 টাকা, নিচে লিখব আবিদ বাজারে নিয়ে গেল 3,685 টাকা, একটি দাগ দিয়ে নিচে লিখব এখন মায়ের কাছে রইল। দেখো এখানে ছিল এখন আবিদের মায়ের কাছে কত টাকা রইল, সেটি বিয়োগ করব। শূন্যকে 10 ধরবো, 10-এর থেকে 5 বিয়োগ করলে 5 হয়, 10 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 8-এর সাথে যোগ করলে হয় 9, উপরে শূন্যকে 10 ধরবো, 10-এর থেকে 9 বিয়োগ করলে 1 হয়, 10 ধরার কারণে হাতের 1 6-এর সাথে যোগ করলে হয় 7, উপরের 5কে 15 ধরবো, 15 থেকে 7 বিয়োগ করব, 8 9 10 11 12 13 14 15, 8 কর হচ্ছে তাই 8 লিখব। আবারও হাতে 1 আছে, সেই 1 3-এর সাথে যোগ করলে 4 হয়, শূন্যকে 10 ধরবো, 10-এর থেকে 4 বিয়োগ করলে 6 হয়, হাতে 1 আছে, সেই 1 2 থেকে বিয়োগ করলে 1 হয়, তাহলে 16,815 টাকা। উত্তর লিখব 16,815 টাকা। বন্ধুরা দেখো 9 নম্বরে আছে নাসিমা বেগম বছরে 1 লক্ষ টাকা আয় করেন এবং 88,555 টাকা ব্যয় করেন, তার বছরে কত টাকা জমা থাকে? বন্ধুরা এরকম অঙ্ক কিন্তু আমরা আগেও একটি করেছি, সেখানে মাসের হিসাব ছিল, বছরে কত টাকা জমা থাকেন এটি আমরা বিয়োগ করে বের করব। আমরা প্রথমে লিখব বছরে আয় করেন 1 লক্ষ টাকা। দেখো বন্ধুরা 1 লক্ষে 5টি শূন্য থাকে। বছরে ব্যয় করেন 88,755 টাকা। নিচে একটি দাগ দিয়ে নিচে লিখব বছরে জমা থাকে। দেখো এখানে ছিল বছরে কত টাকা জমা থাকে, আমরা বিয়োগ করব। 10-এর থেকে 5 বিয়োগ করলে 5 হয়, হাতে 1 থাকে, 5 আর 1 6, 10-এর থেকে 6 বিয়োগ করলে 4 হয়, হাতের 1 আর 7 মিলে 8, 10-এর থেকে 8 বিয়োগ করলে 2 হয়, তারপরে এখানে হাতের 1 8-এর সাথে যোগ করলে 9 হয়, 10-এর থেকে 9 বিয়োগ করলে 1 হয়, হাতের 1 8-এর সাথে যোগ করলে হয় 9, আবারও 10-এর থেকে 9 বিয়োগ করলে 1 হয় এবং হাতের 1 এই 1-এর থেকে বিয়োগ করলে 0 হয়। তাহলে আমরা পেয়েছি বছরে জমা থাকে 11,245 টাকা।
আমরা উত্তর লিখব 11,245 টাকা। তারপর বন্ধুরা 10 নম্বরে দেখো সুন্দর একটি অঙ্ক আছে, বলছে 1250 বিয়োগ 960, এখানে ফাঁকা ঘর আছে, গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। দেখো আমরা এখানে একটি গল্প তৈরি করেছি, অর্থাৎ এর আগে আমরা গল্প থেকে অঙ্ক করেছি, এখন আমাদের গাণিতিক বাক্য দেওয়া আছে, এটা থেকে আমরা গল্প তৈরি করব। দেখো আমি লিখেছি মিনার কাছে 1250টি মার্বেল ছিল, সে তপুকে 960টি মার্বেল দিয়ে দেয়। মিনার কাছে কয়টি মার্বেল আছে? বন্ধুরা দেখো এখানে মিনার কাছে প্রথমে 1250টি মার্বেল ছিল, তারপর বিয়োগ 960 ছিল, মানে এই 960টি দিয়ে দিয়েছে, তাই আমরা লিখেছি সে তপুকে 960টি মার্বেল দিয়ে দিয়েছে। এখন মিনার কাছে কয়টি মার্বেল আছে সেটি আমরা এভাবে গল্প তৈরি করেছি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী কোনো অঙ্ক আলোচনা করব। ভালো থেকো তোমরা।